দেখুন, মন কি বাত কার্যক্রমের পর আমরাও যে ঘটনাটি মানে অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত, আমরা সেই ঘটনাটি আপনাদের মাধ্যমে বলা যায়, সংবাদ মাধ্যম, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি, বা আমাদের যারা সেখানকার পরবর্তী সময়ে সেখানকার যারা কার্যকর্তা, যারা জেলা নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব রয়েছেন, তারাও আমাদেরকে জানায় বিষয়টি। আমাদের প্রদেশ সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে আমরা বিষয়টি আমরা জানতে পারি। প্রথমত বিষয় হলো, দেখুন, মন কি বাত, যেখানে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কণ্ঠস্বর প্রতি মাসের শেষ রবিবার আমরা এ দেশ, এ জাতি সকলে আমরা শুনতে পাই। এবং 124তম সংস্করণ আজ ছিল, মানে তার আগে 123টি সংস্করণ আমরা প্রত্যেকে মিলে আমরা শুনেছি। মন কি বাত শুধুমাত্র আজ যে ভারতবর্ষের ভৌগোলিক সীমানার মধ্যে সীমাবদ্ধ রয়েছে তা নয়, কিন্তু আজ সেটা ভারতবর্ষের ভৌগোলিক সীমা ক্রস করে সেটা কিন্তু বিশ্বব্যাপী আজ এটা সম্প্রচারিত হয়। এবং যেখানে বলা যায় মন কি বাত আজ এক গভীর সংযোগের কেন্দ্রবিন্দু হয়েছে জনসাধারণ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মধ্যে, যেখানে আমরা উন্নত ভারতের কথা, মোদীজির যে ধ্যান ধারণা, সেটা আমরা দেখতে পাই, শুনতে পাই। এবং মন কি বাতের মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গোটা দেশকে, দেশের মানুষকে, এরকম লাখ লাখ কোটি কোটি মানুষকে উনি অনুপ্রাণিত করে থাকেন। তো এই ধরনের যে কার্যক্রমটি বলা যায় যে অরাজনৈতিক সম্পূর্ণভাবে, কারণ আমরা, আপনারা প্রত্যেক মাসে নিশ্চয়ই লক্ষ্য করেন যে আমরাও সেটা শুনি, আগ্রহের সঙ্গে শুনি। সেখানে দেখবেন শুধুমাত্র যে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাই শুনছি সেরকম কিন্তু নয়। আজ সেখানে প্রত্যেক দলের এবং প্রত্যেক যারা রাজনীতির সঙ্গে যুক্ত নন, তারাও কিন্তু সেই মন কি বাত কার্যক্রমে তারাও সামিল হচ্ছেন, উপস্থিত হচ্ছেন এবং শুনছেন। এবং এরকম একটি কার্যক্রমে বিঘ্ন ঘটাবে অন্য কোনো রাজনৈতিক দল, সেটা মানে এটা আমাদের ধ্যান ধারণার, সত্যি বলবো, সেটা বাইরে, অত্যন্ত নিন্দনীয় বিষয় হয়েছে। মানে এটা দুঃখ প্রকাশ যদি করিও, সেটা মনে হয় আজকে এই দিনে খুব কম পড়বে আমার মনে হয়। তো এখন বিষয় হলো ঘটনার সঙ্গে কারা জড়িত। দেখুন, মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি, এখানে উঠে আসছে বারবার আমাদের শরিক দল তিপ্রা মথার কথা। এটা আমার খুব সোজা সাপটা বিষয়। এখনো পর্যন্ত অ্যাকচুয়ালি কারা দুষ্কৃতী যারা, তাদের আইডেন্টিফিকেশনের বিষয়টি বাকি রয়েছে। অ্যাকচুয়ালি সেটা কোনো রকম রাজনৈতিক দলের কর্মী হিসেবে তারা করেছেন নাকি ইন্ডিভিজুয়ালি করেছেন বা পেছনে কারদের অঙ্গুলি হেলন আছে, কারণ বিগত কিছু ঘটনা আমরা সাক্ষী, এ রাজ্যের মানুষ আমরা দেখেছি। ধরুন 2018 সালের পর বিভিন্ন শরিক দলের নাম করে সিপিএম থেকে, কমিউনিস্ট থেকে এরকম অনেক যারা ত্রাস ছিল, লাল ত্রাস, লাল সন্ত্রাসের যারা দীর্ঘ 25 বছর, 35 বছর এই রাজ্যে ছিল, তারাও অনেকটা অন্য রাজনৈতিক দল গায়ে মাখিয়ে কিন্তু এরকম ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আক্রমণ করার চেষ্টা করেছেন বা করেছেন, অনেক ঘটনা রয়েছে। তবে আমি বলবো, যদি সত্যি কোন তিপ্রা মথার নাম যেহেতু আসছে, আমি দেখেছি তিপ্রা মথার যিনি সুপ্রিমো, আমি অনেকবার দেখেছি ওনার আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীজির প্রতি ওনার অনেক আস্থা, অনেক বিশ্বাস। উনি অনেক বক্তব্যে ওনার প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির যে উন্নত বিচার উনি রেখেছেন, উনি বলেন, ভাষণেও বলেন। তো আমি বিশ্বাস করি।